সরকারের জন্য বড় মাথা ব্যথার কারণ বর্ধিত বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা। দেশে এখন বিদ্যুতের উৎপাদন ক্ষমতা ত্রিশ হাজার সাতশো আটত্রিশ মেগাওয়াট, কিন্তু পাওয়া যাচ্ছে চোদ্দ হাজার মেগাওয়াট। ব্যবহার করা না গেলে কেন উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে? এসব প্রশ্ন উঠে এসে সিপিডির বাজেট আলোচনায়। বলা হয়, আইএমএফের চাপে ভর্তুকি কমানোর কৌশল সঠিক নয়। জানানো হয়, জ্বালানির অভাবে ব্যাহত হচ্ছে শিল্প উৎপাদন।
মূল্য দ্বিগুণ করা হলেও শিল্প উৎপাদনে পাওয়া যাচ্ছে না নিরবচ্ছিন্ন বিদ্যুৎ। এতে সংকুচিত হচ্ছে কর্মসংস্থান। সকালে বাজেটে বিদ্যুৎ এবং জ্বালানি খাত নিয়ে সংলাপের আয়োজন করে গবেষণা সংস্থা সিপিডি। সেখানে সামনে আসে বিদ্যুৎ ও জ্বালানি খাতের বর্তমান অবস্থা, বাজেট বরাদ্দ, ভর্তুকি, মূল্যবৃদ্ধি সহ নানা দিক।
করে আমাদের এনার্জির বিল
বলা হয়, সরকার এখন যে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা তৈরি করেছে তা দুই হাজার ত্রিশ সালেও প্রয়োজন হবে না। ছয় বছর পর চাহিদা দাঁড়াতে পারে উনিশ হাজার চারশো মেগাওয়াট। প্রশ্ন তোলা হয়, ঋণ করে কেন উচ্চাভিলাষী সক্ষমতা দেখাচ্ছে সরকার?
আইএমএফ এর কথা মতো এইভাবে সাবসিডি ম্যানেজমেন্ট করে ডেট ম্যানেজমেন্ট করা সম্ভব না। একদিকে ভর্তুকি কমছে না, আর একদিকে বিদ্যুতের মূল্য বাড়ানোর জন্য মাথায় রাখা হচ্ছে, এবং আর একদিকে বিপিসি বর্ধিত মূল্যে মুনাফা করে প্রাইস সেট করছে। টেকসই জ্বালানি এবং জ্বালানি রূপান্তরের জন্য যে ধরনের বাজেট সেটি দেবার ক্ষেত্রে এটি ব্যর্থ হয়েছে।
সরকারের তরফ থেকে জিরো লোডশেডিংয়ের প্রতিশ্রুতি দেয়া হলেও এখনও হচ্ছে লোডশেডিং। সবার জন্য জ্বালানির নিশ্চয়তাও নেই। তেলের দাম নির্ধারণেও মানা হচ্ছে না নিয়মকানুন।
সবার ঘরে ঘরে বিদ্যুৎ যাবে, সবাই বিদ্যুৎ পাবে এবং জিরো লোডশেডিংয়ে চলে গেল। এই দুইটা সরকারের লক্ষ্যমাত্রা ছিল, এই দুইটা সরকারের দর্শন ছিল। বলতে বাধ্য যে এই দুইটা লক্ষ্য অর্জনে সরকার ব্যর্থ হয়েছে। মূল্যহার নির্ধারণে যদি ভোক্তাদের কথা বলতে না দেওয়া হয়, জ্বালানি বিভাগকে দিয়ে করা হয়, তাহলে এই বাজেট কি এলো আর কি গেল তাতে কিছু যায় আসে?
যদি ডিজেলের প্রাইসটাকে যদি আমরা প্রপার অটো অ্যাডজাস্টেড প্রাইস হিসাবে ধরি, তাহলে অকটেন পেট্রোলের দাম আমরা দেখতে পাচ্ছি দশ টাকা বেশি না রেখে বিশ টাকা বাইশ টাকা বেশি রাখা হচ্ছে। অর্থাৎ গভর্নমেন্টের নিজস্ব ডিক্লেয়ার্ড পলিসিকে উনি ভঙ্গ করছেন।
ডলারের মূল্যবৃদ্ধির কারণে আন্তর্জাতিক বাজারে দাম বাড়লেও তার সুফল পাচ্ছে না দেশের মানুষ।
ওয়ার্ল্ড ফুয়েল প্রাইস কমলো, কিন্তু because of the inflated dollar price আমরা কিন্তু ওই জায়গায় কিন্তু আমরা শত চেষ্টা করে কিন্তু যে দাম যেটা অ্যাডজাস্ট করতে সেটা করে কিন্তু আমরা করতে পারছি না।
বলা হয়, সাত থেকে আট ঘন্টা বিদ্যুৎ থাকছে না, ব্যাহত হচ্ছে শিল্প উৎপাদন। বিদ্যুৎ খাতের প্রতিষ্ঠানগুলোর জবাবদিহিতাও নিশ্চিত করা দরকার।
একে তো গ্যাসের দাম বৃদ্ধি, আকের দিকে লোডশেডিং এবং ডিজেলের যে খরচ, তাতে কিন্তু আমাদের শিল্প কারখানা উৎপাদন প্রচণ্ডভাবে ব্যাহত হচ্ছে এবং অনেক কোম্পানি কিন্তু ইদানিং বসে গেছে। সরকারের প্রতিটা স্তরে জবাবদিহিতা নিশ্চিত না করা যায় তাহলে কিন্তু কোনো কিছুই হবে না।
আলোচনায় বলা হয়, সরকারের ভুল নীতির কারণে দুই হাজার পঁচিশ সাল নাগাদ পিডিবির লোকসান গিয়ে দাঁড়াবে আঠারো হাজার কোটি টাকা।
এই উন্নয়নের গতি এত বেড়ে গেছে যে আমরা।
Rimon Rahman, Jamuna news, Dhaka.